মুঞ্জার বাবা হয়েছে খানিক জরুতে একরে এমন আলাইবেলাই না করে ঔষধ খেলে সারি যাবে আর নাই কম যে মন ভোলা মাছের শুটকালা না খান ওইলাই তো খান বেশি করি আর পা দেন আর তোমার পাদের যা গন্ধ তোমার পাদের গন্ধতে একরে খটখট রয় না যায় আমার মাছ টুকতে ফেলা তো খোর খানে রকে নাবারে কি কই রহিম অব্বাস বাবুক ফোন করো বাবুক ফোন করো রন রন ফোন করুন তোমার বেটাকে

এই ফাঁস কাটুকা তোর নামে তো ঘর সেনশন হয়ে গেছে রে কি করছ কি করছ হ্যাঁ হয়ে গেছে আরে করে ফাইনাল গেছে কি করছ आजा পড়ে ভানি আলো বসি রে বসি

একটা হল না হল আরে হবে পরের মানে হিংসের ঘটনা হয় তোমার কাছে ঘরটাকে মোড় পাওয়া আগত দরকার হ্যাঁ সপ্তাহে তোর আগত পাওয়া লাগবে সবাই তোর আগত সপ্তাহে মানে তা কি অবস্থা যে

ওজনে তোমরা ঘর পাইলেন বুঝে মানুষ ইয়া খাই ওজনে মুই না পাই মুখটা নাই মানসিক দিয়া কোনদিন মুই মানসিক পেট ঘরের পালো তোমার খাং আর পুরে না মানসিক ভাল কোনদিন পঞ্চায়েত আর হবার পাই হ্যাঁ মুই গেলাম